হ্যালো বন্ধুরা, শুভ্রার আসরে পাঁচমিশেলে আজকে নিয়ে এসেছি চিলি প্রন। তো আমি চিলি প্রনটা যে করছি এটা আমি অ্যাকচুয়ালি কোথাও দেখে করছি না, মানে কারোর রেসিপি বা কেউ করেছে এভাবে দেখে করছি না, আমি যে খেয়েছি সেই টেস্ট অনুযায়ী আমি আমার মতো তৈরি করছি। তো এখানে চিংড়ি মাছটাকে আমি রসুন, আদা, ভিনিগার আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এই ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, আদা কুচি, রসুন কুচি সব নিয়ে নিয়েছি, কারণ আমি এটাকে একটু ড্রাই চিলি প্রন করব। তো যেহেতু একটু ড্রাই চিলি প্রনে ওরা কীভাবে করে আমি জানি না, আমি আমার মতো করছি বলে আমি প্রত্যেকটা জিনিস সামান্য অল্প তেল দিয়ে দিয়ে সব আগে ভেজে আমি তুলে নিয়েছি। আর রসুন আমি বেটে দিইনি, আদাও আমি বেটে দিইনি, কারণ একটা মুখে একটা ফ্লেভারটা যেটা আসে মুখে পড়লে সেটা আসার জন্যই আমি অ্যাকচুয়ালি ওইভাবে করিনি। তো দেখো এখানে সব ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পর কড়াইতে আবার তুলে তেল দিয়েছি, রসুন কুচিটা দিয়েছি। রসুন কুচিটা দিয়ে জাস্ট একটু সময় নাড়াচাড়া করব, যাতে জাস্ট একটা হালকা ফ্লেভারটা আসা অবধি। কিন্তু আমি কড়া করে ভাজবো না, একটু মানে একদম হালকা একটু লাল হবে। একটু লবণ দিয়ে দিয়েছি, ভাজা ভাজা জাস্ট একটু ভাজা ভাজা হওয়ার পরপরই আমি দিয়ে দিয়েছি আদা কুচোনোটা। আর আবার বলি, এটা কিন্তু আমি একদমই কোথাও দেখিনি, আমি রেস্টুরেন্টে যেটা খেয়েছি, কোনো রেস্টুরেন্টে আমার ভালো লেগেছে, সেই যে টেস্ট অনুযায়ী সেটা চোখে দেখে আমার যতটুকু মনে হচ্ছে আমি পুরোটাই তার ভিত্তিতে করছি। আমি এটা কোনো জায়গা থেকে এই রেসিপিটা আমি নিইনি, কারণ আমি যদি নিই, আমি কারোরটা দেখে করি, আমি সেটা বলেই দিই। তো এবার আদাটাও দিয়ে দিলাম। আদাটা দিয়ে একটু যেই অল্প একটু আদার একটা কাঁচা ফ্লেভারটা জাস্ট চলে যাওয়া অবধি একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো। ভাজাটা দেখো হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি ভিডিও আগে বানিয়েছি, ভয়েস পরে অ্যাড করছি। তো এর মধ্যে আমি আগে ভেবেছি যে সেদিনই মানে বুঝতে তো পারছিলাম না কখন কোনটা দেবো, কিন্তু চিংড়ি মাছটা একটু সিদ্ধ হতে হবে। আর আমি চাই ক্যাপসিকাম, লঙ্কা আর পেঁয়াজের একটু পুরো পুরো যাতে বয়েল না হয়ে যায়, হাফ বয়েল অবস্থা করেছি যেহেতু, সেই জন্য কিন্তু চিংড়ি মাছটাকে তো পুরো সিদ্ধ করতে হবে। ওই জন্য আমি এটাকে দিয়ে পুরো সিমে ভেজে এই যে একটু পোড়া পোড়া করে এরকম ড্রাই করে নিয়েছি, যেহেতু আমি ড্রাই চিলি প্রন বানাবো। তো তারপরে আমি সব দিয়ে দিয়েছি, জাস্ট একটু নাড়াচাড়া করব। এটাকে আমি কোনো সিমেও দেব না, এটাকে আমি কোনো মানে অনেকক্ষণ ধরে রান্নাও করব না। আর এদিকে আমি জাস্ট একটু সময়, দেখো সবকটা কাঁচা কাঁচাই আছে, তো সামান্য একটু মিষ্টি দিলাম এই কারণে একটু মিষ্টি মিষ্টি হয়, চিলি চিকেন, চিলি প্রন সামান্য একটু মিষ্টি থাকে, ভালোই লাগে খেতে। তো এখানে আমি এটাকে তৈরি করে রেখেছি cornflour, chilli sauce, tomato sauce, অল্প একটু সয়া সস, সব দিয়ে এটাকে আমি তৈরি করে রেখেছি। জাস্ট এটা দিয়ে আমি 10 মিনিট মতো সিমে এটাকে রান্না করব এবং সেটা হাই ফ্লেমে। দেখো হয়ে গেছে, এটা আমার পুরো রেডি হয়ে গেছে, একদম ড্রাই ড্রাই চিলি প্রন হয়ে গেছে। তো এটাকে আমি এখন সার্ভ করব। দেখো কি সুন্দর, আর সত্যি বলছি আমি মুখে দিয়ে দেখেছি, রেস্টুরেন্ট ফেল, এটা বললাম, ভীষণই ভালো খেতে হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করবে, একদমই সহজ উপায়, একদম সহজভাবে হয়ে যাবে, কোনো ঝামেলা নেই। খুব সুন্দর খেতে হয়েছে। এটা ভাতের সাথেও খাওয়া গেছে এবং এটা রুটি পরোটার সাথেও রাতে খাওয়া হয়েছে। তো ওই যে বাটিটা দেখছো, ওটা আমি আমার বোন সৌমিকে দেবো, তাই জন্য ওটা আলাদা করে রেখেছি। তো চলো টাটা বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা বন্ধুরা।